হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে B.Ed versus D.El.Ed clarification মামলায় B.Ed প্রার্থীদের বড় স্বস্তি সুপ্রিম কোর্টে। মধ্যপ্রদেশের করা ক্ল্যারিফিকেশন মামলায় B.Ed-দের জয় হলো আজ। মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মাননীয় বিচারপতি আর মহাদেবনের তাদের তাৎপর্যপূর্ণ অর্ডার প্রদান করেছেন আজ। তো কি কি অর্ডার দিলেন তারা, B.Ed-দের জন্য কি কি স্বস্তির মন্তব্য করলেন, কি কি স্বস্তির অর্ডার দিলেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিতটা আমরা জেনে নিই। তো মধ্যপ্রদেশের করা B.Ed versus D.El.Ed এর ক্ল্যারিফিকেশন মামলাটি আজ সুপ্রিম কোর্টের 16 নম্বর কোর্টরুমে 47 নম্বর সিরিয়ালে মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মাননীয় বিচারপতি আর মহাদেবনের কোর্টরুমে বিস্তারিত শুনানি হয়েছে। তো এই ক্লারিফিকেশন মামলার সূত্রপাত কোথা থেকে হলো? আমরা জানি সুপ্রিম কোর্ট 11ই আগস্ট 2023 তারিখ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসেসে B.Ed ক্যান্ডিডেটরা সম্পূর্ণভাবে ইনএলিজিবল হয়ে যায়। তো সেই অর্ডারটিকে কেন্দ্র করে আবার একটা ক্লারিফিকেশন মামলা হয়েছিল, যে মামলার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে 4303/2024-এর। এই 4303/2024-এর যে অর্ডার দিয়েছিলেন মাননীয় বিচারপতিরা গত 8ই এপ্রিল 2024 তারিখে এই অর্ডার এসেছিল। সেই অর্ডারে বেশ কিছু পয়েন্ট নিয়ে তারা পুনরায় আবার একটি ক্লারিফিকেশন মামলা হয় মধ্যপ্রদেশের তরফ থেকে। তো এই 8ই এপ্রিল 2024 তারিখের ক্লারিফিকেশন মামলার petitioner Debesh Sharma versus Union of India, সেখানে মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস এবং মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া তারা 8ই এপ্রিল 2024 তারিখে কতগুলো গুরুত্বপূর্ণ অর্ডার দিয়েছিলেন, কতগুলো ক্লারিফিকেশন করেছিলেন। তারা বলেছিলেন যে 11ই আগস্ট 2023 তারিখের ডেট থেকে যে অর্ডারটা B.Ed-দের জন্য কার্যকরী হবে সেটা হবে সম্পূর্ণভাবে প্রসপেক্টিভ ইন নেচারের। অর্থাৎ ওই 11ই আগস্টের পূর্বে যে সমস্ত B.Ed ক্যান্ডিডেটরা প্রাথমিকে চাকরিরত অবস্থায় রয়েছেন বা চাকরিতে নিযুক্ত হয়ে গেছেন তারা সম্পূর্ণভাবে সবহালে সেই পদে তারা থাকবেন। কিন্তু সেখানে আরেকটি লেজুর বিষয় ছিল যে সাবজেক্ট টু আউটকাম। এই যে সাবজেক্ট টু আউটকাম বিষয়টা রয়েছে, লেজুর হিসেবে যে বিষয়টা বক্তব্য ছিল সেই বিষয়টার ক্লারিফিকেশন চেয়েছিল মধ্যপ্রদেশ সরকার। তো এই সাবজেক্ট টু আউটকামে বলা ছিল যে যে সমস্ত ক্যান্ডিডেটদের ইতিমধ্যেই বিভিন্ন কোর্টে বিভিন্ন মামলা বিচারাধীন অবস্থার সঙ্গে তারা যদি যুক্ত থাকে তাহলে তারা আর পুনরায় চাকরিতে ফিরে আসতে পারবে না, অর্থাৎ তাদের চাকরি থাকবে না। তো সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট আসার পর মধ্যপ্রদেশের হাইকোর্টে এমন একটি মামলা চলছিল B.Ed versus D.El.Ed সংক্রান্ত বিষয় নিয়ে। তার ফলে সেই যে মামলার পরিপ্রেক্ষিতে B.Ed ক্যান্ডিডেটরা যারা চাকরিরত অবস্থায় ছিলেন তারা সাবজেক্ট টু আউটকামের মধ্যে পড়ে গেলেন কিনা সেই বিষয়টার ক্লারিফিকেশন চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই মামলাটির আজ বিস্তারিত শুনানি হয়েছে। তো আজকের লাইভ ডিসপ্লে বোর্ড যদি আমরা দেখি তাহলে কোর্ট নম্বর 16-এ অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়া এবং অনারেবল জাস্টিস আর মহাদেবনের তারা এই ক্লারিফিকেশন মামলাটির গুরুত্বপূর্ণ শুনানি করিয়েছেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে 47 নম্বর সিরিয়ালে যেটা রয়েছে, যার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 21767/2024-এর, যার পিটিশনার রয়েছেন Pankaj Kumar versus Union of India. এই মামলাটি আজ সুপ্রিম কোর্টের 16 নম্বর কোর্টরুমে 47 নম্বর সিরিয়ালে মাননীয় বিচারপতিরা শুনানি করিয়েছেন। তো আজ শুনানির শুরুতেই D.El.Ed-দের পক্ষ থেকে প্রথমে তিনি বলা শুরু করেন কোন একজন লয়ার যে রাজস্থানের করা এসএলপির পরিপ্রেক্ষিতে 11ই আগস্ট 2023 সালে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টে শুধুমাত্র B.Ed ক্যান্ডিডেটরা তারা কোনো রকম ভাবে আর প্রাথমিকে এলিজিবল ছিল না, তাদেরকে সম্পূর্ণভাবে খারিজ করে দেওয়া হয়। তো প্রাথমিকে শুধুমাত্র এলিজিবল হিসেবে একমাত্র D.El.Ed ক্যান্ডিডেটরা তারাই শুধুমাত্র এলিজিবল। এখন এর পরবর্তীতে দেবেশ শর্মার ওই মামলাটি পুনরায় আবার সেই অর্ডারটিকে, অর্থাৎ 11ই আগস্ট 2023 তারিখের অর্ডারটিকে প্রসপেক্টিভ ইন নেচারের হবে নাকি রেট্রোস্পেক্টিভ ইন নেচার হবে সেটার জন্য ক্লারিফিকেশন চাওয়া হয়। তো তারপর 8ই এপ্রিল 2024 তারিখে সুপ্রিম কোর্ট অর্ডার দেয় যে সেই অর্ডারটি সম্পূর্ণভাবে প্রসপেক্টিভ ইন নেচারের হবে, অর্থাৎ 11ই আগস্ট 2023 তারিখ থেকে সম্পূর্ণভাবে কার্যকরী হবে। এবং মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া তিনি বলেন, হ্যাঁ এটা প্রসপেক্টিভ ইন নেচারের আমরা করেছিলাম, because সেখানে মেনি মেনি ফ্যাক্টর রয়েছে সেটা প্রসপেক্টিভ করার জন্য। তো ডিএলএডরা তারা বলেন যে সেই বিষয়টা নিয়ে আমাদের কোনো রকম অবজেকশন নেই। তো D.El.Ed এর লয়ার তিনি এই জায়গাটা থেকে পড়া শুরু করেন, 8ই এপ্রিল 2024 তারিখের জাজমেন্টের তার 7 নম্বর পেজ পড়া শুরু করেন। But prospective operation of this judgment shall be only for those candidates who are appointed without any qualification or condition imposed by any court of law to the effect that their appointment would be subject to final outcome of the case which might have had been instituted by them, and such candidates were in regular employment without any disqualification and were appointed pursuant of a notice of advertisement where B.Ed was stipulated to be valid qualification. তো এই অর্ডার কপির মধ্যে যেহেতু সাবজেক্ট টু আউটকাম এই বিষয়টা উল্লেখ করা রয়েছে, অন্যদিকে মধ্যপ্রদেশ হাইকোর্টে B.Ed ভার্সেস D.El.Ed এর এই একটা ক্লারিফিকেশন মামলা সেখানেও চলছিল, তার ফলে B.Ed ক্যান্ডিডেটরা সেই সময় সাবজেক্ট টু আউটকামের আওতায় পড়ে যাচ্ছেন। তো D.El.Ed এর পক্ষ থেকে তারা আবেদন জানিয়েছেন যে যারা এই সাবজেক্ট টু আউটকামের মধ্যে পড়ছেন তারা সম্পূর্ণভাবে তাদের চাকরি বাতিলের তারা আবেদন জানিয়েছেন। কেননা সেই সময় মধ্যপ্রদেশ হাইকোর্টের B.Ed ভার্সেস D.El.Ed এর একটি মামলা সেখানে চলছিল। তো সেখানে B.Ed-দের পক্ষ থেকে পাটোয়ালি স্যার তিনি আর্গুমেন্ট করছিলেন। তো তিনি যুক্তি দেখান যে এনসিটির যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন অনুসারে এই জাজমেন্ট আসার পূর্বে তাদের অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল এবং তাদের সম্পূর্ণ নিয়োগ প্রসেসটা চলছিল। তো মধ্যপ্রদেশে হাইকোর্টের যে মামলা চলছিল সেই মামলাটি করেছিল D.El.Ed-দের পক্ষ থেকে, তারা মামলা করেছিল যাতে B.Ed-দেরকে বসতে দেওয়া না হয়। তো সেই মামলা পেন্ডিং অবস্থায় ছিল, অর্থাৎ সাবজেক্ট টু আউটকামের আওতায় এসেছিল। কিন্তু পাটোয়ালি স্যার অর্থাৎ B.Ed-দের পক্ষ থেকে তারা দাবি জানিয়েছেন যে যেহেতু মধ্যপ্রদেশ গভর্নমেন্ট তারা এনসিটির গেজেটটাকে মেনে নিয়েছিল এবং সেই রুলসের উপর বেস করে তাদেরকে বসতে দিয়েছিল, এবং সব থেকে যে বড় পয়েন্টটা তারা তুলে ধরেন যে এই মামলাটি মধ্যপ্রদেশের যে মামলা চলছিল, হাইকোর্টে যে মামলা চলছিল সেই মামলাটি B.Ed-রা করেনি, সুতরাং B.Ed-রা কেন সাবজেক্ট টু আউটকামের আওতায় আসবেন? যেহেতু D.El.Ed ক্যান্ডিডেটরা তারা মামলা করেছে হাইকোর্টে, তার ফলে B.Ed-রা সেই মামলা লড়তে তারা গেছে, সুতরাং B.Ed ক্যান্ডিডেটরা কেন সাবজেক্ট টু আউটকামের মধ্যে পড়বেন? এরপর D.El.Ed-দের পক্ষ থেকে তারা আবেদন জানান যে 8ই এপ্রিল 2024 তারিখ, অর্থাৎ যে জাজমেন্ট আমরা এখন আপনার স্লাইডে দেখতে পাচ্ছেন, এই জাজমেন্টে এই যে সাবজেক্ট টু ফাইনাল আউটকাম এখানে উল্লেখ করা রয়েছে, সেখানে পরিষ্কারভাবে তাহলে মেনশন করা হোক যে D.El.Ed ক্যান্ডিডেটরা তারা হাইকোর্টে বা বিভিন্ন কোর্টে মামলা করলে এই বিষয়টা সাবজেক্ট টু আউটকামের আওতায় আসবে না। এই বিষয়টি 8ই এপ্রিল 2024 তারিখের জাজমেন্টের মধ্যে সেখানে যেন এডিট করে মেনশন করা হয় বা অর্ডারটাকে মডিফিকেশন করা হয়। তো মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া মহাশয় তিনি প্রশ্ন করেন যে আপনারা এই মামলা থেকে কি বেনিফিট পেতে চান। দেখুন, আমরা যে জাজমেন্টটা দিয়েছি সেখানে তো আপনাদের ডিপ্লোমাকেই রেখেছি, ডিএলএডকেই রেখেছি, B.Ed ক্যান্ডিডেটদের তো রাখা হয়নি। তার ফলে ওই জাজমেন্টের পরের দিন থেকেই তো আপনারা এলিজিবল হয়ে গেলেন সম্পূর্ণভাবে। 11ই আগস্টের আগে ততক্ষণ পর্যন্ত এনসিটির যে রুলস ছিল সেই রুলসটা সমস্ত দেশেই, সমগ্র দেশেই কার্যকরী ছিল। সেই রুলসটাকে মান্যতা দিয়েই তো সমস্ত স্টেটগুলো তারা কার্যকরী করছিল, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছিল প্রাথমিকে। তো সেই নোটিশটা বা সেই গেজেটটাকে সম্পূর্ণভাবে তো আমরা 11ই আগস্ট থেকে বাতিল করে দিয়েছি। তো তারপর থেকে তো আপনারাই এলিজিবল। তো D.El.Ed পক্ষ থেকে আইনজীবী তিনি বলেন সেই বিষয়টা ঠিক আছে, কিন্তু এই সাবজেক্ট টু আউটকামের এই বিষয়টাতে প্রবলেম রয়েছে। আপনারাই বলেছিলেন 8ই এপ্রিল 2024 তারিখে যে জাজমেন্ট ছিল সাবজেক্ট টু আউটকাম যেখানে আপনারা উল্লেখ করেছিলেন সেটা সম্পূর্ণভাবে প্রসপেক্টিভ ইন নেচার হবে, অর্থাৎ ওই ডেটের পর থেকে যারা সাবজেক্ট টু আউটকামের আওতায় আসবেন তাদের চাকরি বাতিল হবে। তো B.Ed-দের পক্ষ থেকে মিস্টার পাটোয়ালি স্যার তিনি বলেন যে 11ই আগস্ট সেই তারিখের পূর্বে B.Ed-রা সম্পূর্ণভাবে ভ্যালিড ক্যান্ডিডেট ছিল, যে কোনো রাজ্য যদি তারা স্টেপ নেয় যে ওই তারিখের অর্থাৎ 11ই আগস্টের আগে যদি নোটিফিকেশন দিয়ে তার অবস্থা তার পরবর্তীতে যদি পেন্ডিং অবস্থায় থাকে, সাবজেক্ট টু ফাইনাল আউটকামের আওতায় এসে যান, তো তখন সেই স্টেট যদি মনে করে যে তাদেরকে রিক্রুটেড করে দেবেন বা সাবজেক্ট টু আউটকামের মধ্যে ফেলবেন না, তাহলে তো কোনো প্রবলেম থাকার কথা নয়। তখন B.Ed ক্যান্ডিডেটরা সম্পূর্ণভাবে এই প্রসপেক্টিভ নেচারের মধ্যেই পড়বেন। যদি কোনো রাজ্য B.Ed-দেরকে বসতে না দিত, যখন এই যে এনসিটির যে গেজেট প্রকাশ ছিল সেই গেজেট প্রকাশকে মান্যতা না দিয়ে যদি কোনো রাজ্য তারা কোনো B.Ed ক্যান্ডিডেটকে বসতে না দিত এবং তারা বিভিন্ন আদালতে গিয়ে মামলা করত যে B.Ed ক্যান্ডিডেটদের বসতে দিচ্ছে না রাজ্য সরকার, তখন যদি সেখানকার হাইকোর্ট যদি তারা উল্লেখ করত যে আপনাদের নিয়োগ প্রক্রিয়া বা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে কিনা সেটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপর নির্ভর করবে, সুপ্রিম কোর্ট সেটা ফাইনাল ডিসিশন দেবে, সাবজেক্ট টু আউটকাম সুপ্রিম কোর্টই সেখান থেকে যা ফাইন্ডিং আসবে সেটাই আপনাদের মেনে নিতে হবে। যদি এমন কথা সেখানে আসতো বা এমন অর্ডার দিত হাইকোর্ট, তাহলে কিন্তু আপনারা এই প্রসপেক্টিভ ইন নেচারের সুবিধাটা পেতেন না, অর্থাৎ সম্পূর্ণ সুপ্রিম কোর্টের জাজমেন্টটা রেট্রোস্পেক্টিভ ইন নেচারের হতো, অর্থাৎ জাজমেন্টটা সম্পূর্ণভাবে আগে থেকেই কার্যকরী হতো, আগে থেকে B.Ed-দের চাকরি বাতিল হতো। তো এরপর যদি D.El.Ed ক্যান্ডিডেটরা তারা মামলা করে, B.Ed-রা সেখানে মামলা করতে না যায় এবং রাজ্য সরকার B.Ed-দেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, তাহলে B.Ed-রা কেন সাবজেক্ট টু আউটকামের আওতায় আসবে? সেক্ষেত্রে তাদের তো সাবজেক্ট টু আউটকামের বাইরে থাকার কথা। এবং পাটোয়ালি স্যার তিনি আরো বলেন যে 11ই আগস্ট যে অর্ডার এসছে সেই অর্ডারটা কিন্তু খুবই কম্প্যাক্ট একটা অর্ডার এসছে এবং সেখানে পরিষ্কার যে B.Ed ক্যান্ডিডেটরা সম্পূর্ণভাবে প্রসপেক্টিভ ইন নেচারের হয়ে পূর্বের B.Ed ক্যান্ডিডেটদের চাকরি সম্পূর্ণভাবে প্রোটেক্ট হয়ে গেছে, সেখানে কোনো রকম ভাবে কনফিউশন তৈরি হওয়ার কথা নয়। তো এরপর D.El.Ed পক্ষ থেকে লয়ার তিনি বিভিন্ন যুক্তি দেখাতে থাকেন এই সাবজেক্ট টু আউটকাম, যে সাবজেক্ট টু ফাইনাল আউটকাম, এই বিষয়টা নিয়ে তিনি বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করেন। তিনি আরো বলতে থাকেন যে বিভিন্ন রাজ্যে B.Ed ক্যান্ডিডেটরা তাদের রাজ্য সরকার প্রাথমিকে অ্যাপ্লাই করার সুযোগ দিয়েছে এবং বসতে দিয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট প্রসেস শুরু করে দিয়েছে। তো B.Ed ক্যান্ডিডেটরা তারা কেন মামলা করতে যাবে, তাদের তো সুবিধা, সুতরাং সেখানে D.El.Ed ক্যান্ডিডেটরাই মামলা করতে যাবে। সুতরাং D.El.Ed ক্যান্ডিডেটরা গেলেও সে B.Ed-দের বিরুদ্ধেই তো হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তো তারা সাবজেক্ট টু আউটকামের আওতায় আসছেন। এমন ভাবে তিনি বিভিন্ন যুক্তি দেখাতে থাকেন। তো মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া তিনি বলেন যে আমরা 11ই আগস্ট 2023 তারিখের যে অর্ডার দিয়েছিলাম সেই জাজমেন্টের একটি পার্ট আপনারা হয়তো খুব ভালোভাবে বুঝতে পারছেন না। যারা 11ই আগস্টের আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্টটাকে আমরা প্রোটেকশন দিতে চেয়েছিলাম। তো এরপরেও আরো D.El.Ed পক্ষ থেকে এই সাবজেক্ট টু ফাইনাল আউটকামের এই বিষয়টা নিয়ে আরো তারা বিস্তারিত আলোচনা বা বিস্তারিত পয়েন্ট তুলে ধরার চেষ্টা করেছিলেন। তো এত কিছু বক্তব্য শুনতে শুনতে মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া তিনি আর বিশেষভাবে এটা শুনতে চাইছিলেন না, তিনি খুব তাড়াতাড়ি শেষ করতে চাইছিলেন। তো তারপর একদম শেষে গিয়ে মাননীয় বিচারপতিরা তারা কি জাজমেন্ট দিলেন সেটা আমরা কিন্তু তার বর্তমান সুপ্রিম কোর্টের বর্তমান স্ট্যাটাসটা দেখলেই বুঝতে পারবো। তো এই মামলার যে ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 21767 2024-এর, যার পিটিশনার রয়েছেন Pankaj Kumar versus Union of India. যে মামলার ডায়েরি নাম্বার এখানে করা হয়েছিল আমরা দেখতে পাচ্ছি এখানে 8/5/2024 তারিখে এই মামলাটির ফাইল করা হয়েছিল এবং মামলাটি আজ দেখুন বিস্তারিত শুনানি হয়েছে 29/7/2024 তারিখে 41 নম্বর সিরিয়ালে মাননীয় বিচারপতিরা শুনানি করেছেন এবং বর্তমান স্ট্যাটাসটা এখন পরিষ্কারভাবে দেখুন ডিসপোজ, মাননীয় বিচারপতিরা সম্পূর্ণভাবে ডিসপোজ অফ খারিজ করে দিয়েছেন, অর্থাৎ মামলাটিকে সম্পূর্ণভাবে ডিসমিস করে দিয়েছেন, কোনো অর্ডার তারা মাননীয় বিচারপতিরা দেননি। অর্থাৎ এই মামলাটি মাননীয় বিচারপতিরা কোনো রকম ভাবে ইন্টারফেয়ার করলেন না, পৃথকধর্মী আর কোনো রকম অর্ডার দিলেন না। অর্থাৎ মধ্যপ্রদেশের যারা সাবজেক্ট টু আউটকামের মধ্যে যে কনফিউশনটা তৈরি হয়েছিল, যাদের রিক্রুটমেন্ট প্রসেসটা পেন্ডিং অবস্থায় ছিল, সেই সমস্ত B.Ed ক্যান্ডিডেটরা তারা চাকরিতে সবহালে থেকে গেলেন। তো এভাবে সমস্ত শুনানি প্রক্রিয়া এবং ফাইনাল জাজমেন্ট ইতিমধ্যে মাননীয় বিচারপতিরা দিয়ে দিয়েছেন। এর ফাইনাল অর্ডার কপি প্রকাশিত হলে সেটা নিয়ে আমরা আবার বিস্তারিত ব্যাখ্যা করব। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন, বন্ধুদেরকে শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।